আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্র শিবির আয়োজন করে ৩৬ জুলাই আমরা থামব না। উক্ত প্রোগ্রামে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে জামাতের যে সকল নেতাদের খুন করা হয় তাদের ছবিগুলো একটি বোর্ডে টানানো হয়। কিন্তু সন্ধ্যার পরেই গণতান্ত্রিক ছাত্রসংসদ মব সৃষ্টি করে জামাতের নেতৃবৃন্দদের ছবি সরিয়ে ফেলে। তারপরেই ক্যাম্পাস জুড়ে ছাত্র শিবির এবং বাম সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদের মধ্যে শুরু হয় বাকবিতণ্ডতা।
প্রশাসন কথা বলবে।
ভাই আপনারা নিয়ে যান, নিয়ে যান।
ওদেরকে নিয়ে যাও ওদিকে।
ভাই নিয়ে যান।
ভাই, আস্তে ভাই, আস্তে আস্তে ভাই, বিশাল ভাই, বিশাল।